আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের এপিসোডে চলে এসেছি আপনারা আমার সবার পছন্দের চায়না মার্টে। তো চায়না মার্টে কিন্তু অনেক সুন্দর সুন্দর হেড ক্রাউন আছে। এই ক্রাউনগুলো কিন্তু আপনারা আপনাদের ফ্যান্সি গাউন বলেন, তারপর হচ্ছে আপনাদের বোরকা বলেন, তারপর হচ্ছে আপনাদের বিভিন্ন রকমের পার্টি গাউনের সাথে কিন্তু মিলিয়ে নিতে পারবেন। বেবি শাওয়ার থেকে শুরু করে বার্থডে গার্লের জন্য কিন্তু আপনারা এই ক্রাউনগুলো নিতে পারবেন। বেবিদের জন্যও কিন্তু কালেকশন আছে, বড়দের বেবিদের সবার কালেকশনে আছে। তো এখানে যে আপনারা ক্রাউনগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর কিন্তু স্টার্টিং হচ্ছে 1500 থেকে হাইস্ট হচ্ছে 2000 টাকা পর্যন্ত, 1550 টাকা থেকে 1950 টাকা পর্যন্ত। ওকে, এই হচ্ছে প্রাইস রেঞ্জ। এর ভিতরে কিন্তু আপনারা এখানকার প্রত্যেকটা ক্রাউনই কিন্তু এই বাজেটের মধ্যে নিয়ে নিতে পারবেন। আমি একটু দেখাচ্ছি ক্লোজ করে। এই দেখেন, এটা হচ্ছে একটা ডিজাইন, খুবই সুন্দর। প্রাইসটা কিন্তু আমি বলেই দিলাম, প্রাইস কিন্তু আমি আপনাদেরকে বলেই দিলাম 1550 থেকে 1950 টাকার ভিতরে কিন্তু নিয়ে নিতে পারবেন। আমি এই কালেকশনগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে 1550 টাকা থেকে 1950 টাকার ভিতরে। দেখেন কি সুন্দর। আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে 1750, খুবই সুন্দর, 1750। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এটার প্রাইস হচ্ছে 1550, খুবই সুন্দর। দেখেন এই ক্রাউনটা অনেক নাইস, এটা 1550। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, এটা হচ্ছে 1650। দেখেন ক্রাউনটা অনেক সুন্দর, হিজাবে আপুদের জন্য অনেক সুন্দর হবে। আর নন হিজাবে আপুরা কিন্তু এগুলো কিন্তু গাউনের সাথে ম্যাচ করে কিন্তু নিতে পারবেন, ফ্যান্সি গাউন বা বারবি গাউনের সাথে দারুণ লাগবে। পার্পেল কালার, এটা কিন্তু আমার প্রিন্সেস মানে আমার মানহার অনেক পছন্দের একটা কালার, এটা অনেক সুন্দর। এটার প্রাইসটা বলে দিচ্ছি 1550। দেখেন এটা কিন্তু অনেক অনেক নাইস। চায়না মার্টে আসলেই কিন্তু আপনারা এই সব কিছু একটা ছাদের নিচে একদম পেয়ে যাবেন। খুবই সুন্দর কালেকশন এবং প্রিমিয়াম। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুবই প্রিমিয়াম। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর, এটা হচ্ছে 1250। প্রত্যেকটা ক্রাউন কিন্তু অনেক সুন্দর, 1250। আমি এটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, এটা হচ্ছে 1750, খুবই সুন্দর, এটা প্রাইস হচ্ছে 1750।